দিনটা বারোই জুন জামাই ষষ্ঠী, তাই শাড়ি আর গয়না বের করে নিলাম রেডি হওয়ার জন্য।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি জামাই ষষ্ঠীর জন্য। আর খুব তাড়াহুড়োর মধ্যেই রেডি হতে হয়েছে, কারণ কারণ আমাদের বেরাতে হবে। আমি তো অনেকক্ষণে রেডি হয়ে গেছি, কিন্তু এই যে এই যে ব্যক্তিটা এখনো রেডি হতে পারিনি।
রেডি হচ্ছি।
দেখেছো কোনোদিনও যে মেয়েরা রেডি হয়ে বসে থাকে?
চলো, আমি রেডি হয়ে গেছি, চলো তাড়াতাড়ি চলো, রেডি হয়ে যাবে।
তাহলে চলো, খুব দেরি হয়ে গেছে আমাদের, এখনই বেরাতে হবে, তাহলে অনেক দেরি হয়ে যাবে।
বেরিয়ে পড়লাম আমার বাড়ি থেকে। আজকে এতটাই তাড়াহুড়োর মধ্যে আছি, ভালো করে কিছু করতে পারলাম না। অনেক জিনিস নিয়ে, অনেক কিছু ভারী হয়েছে ব্যাগটা।
আছে।
তোমার কাছে সব নিয়েছি,
মিষ্টি টিষ্টি নিয়েছো? ঠিক আছে, দাও না সামনে নিয়ে।
দাঁড়াও, অনেক কিছু আমার হাত ব্যথা করছে। এই লিচু, ঘর থেকে লিচু আনতে ভুলে গেছিলাম, তাই আবার গেলাম, আবার বাড়ি যাচ্ছি।
মিষ্টির দোকানে সুমিতকে আমি সকাল সাতটার সময় পাঠিয়েছিলাম, কারণ জানোই তো জামাই ষষ্ঠীর দিন দোকানে লাইনই পড়ে যায়। যেহেতু অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই ঝটপট বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
এসছি পাড়াতে।
বাড়ি এসে কত খুশি দেখো আমি।
বাড়িতে এসেই দেখছি জোর কদমে রান্না বান্না চলছে, সবাই খুব ব্যস্ত।
আমরা দুজন বাড়ি এসে একটু ফটো তুলে নিলাম। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে মায়ের সাথে একটু হেল্প করে দিতে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। সুমিতের কাজ আছে, তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে ও কাজে বেরিয়ে যাবে।
আমি পমফ্রেট মাছটা ভেজে সর্ষে দিয়ে বানিয়ে নিলাম।
মায়ের রান্না প্রায় শেষের দিকে, কয়েকটা কিছু বাকি ছিল, তাই আমি মাকে হেল্প করে দিলাম। তারপর দেখো মা থালাটা কত সুন্দর করে সাজিয়েছে, ফলের থালাটা। তারপর যা যা নিয়ম থাকে মা একে একে সব করে নিল।
তারপর মা সুন্দরভাবে খাবারটা সাজিয়ে দিল।
লাঞ্চে তো অনেক কিছুই ছিল,
দেখতে খুব সুন্দর লাগছিল।
তাড়াহুড়ো করে খেতে হচ্ছে।
ঠিক আছে আমার।
ডিউটি আছে, তাই এক্ষুনি বেরিয়ে যাবে। কিছুক্ষণ পর আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। সব রান্নাই মা অসাধারণ বানিয়েছিল। তারপর দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে পড়েছি। তারপর বিকালে দুজন পাঁপড় ভাজা খেলাম। তারপর সন্ধ্যাবেলা মা থামস আপ আনলো। সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম আমার একটা পার্সেল আনার জন্য। বোন আর আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম। আরুনের এই ছোটসা আইসক্রিমটা আমার খুব ভালো লাগে খেতে। তারপর বাড়িতে এসেই এটাকে প্যাকিং করতে বসলাম আমি। মায়ের জন্য একটা ছোট্ট গিফট। মা এর ব্যাপারে কিছুই জানে না, লুকিয়ে লুকিয়ে বোন আর আমি এটাকে প্যাকিং করেছি। মাকে দেওয়ার পর দেখি মায়ের কেমন লাগে। আর তখন কি সুন্দর বৃষ্টি হচ্ছিল। প্যাকিং কমপ্লিট, চলো এবার দেখি।
ওখানে বসো মা, বসো বাবাও বসো। নাও গিফটটা খোলো। খোলো এবারে।
মা তো অনেক খুশি হয়েছিল, সেটা দেখে আমারও খুব ভালো লাগছিল। সারাদিনের এত গরমের পর এই বৃষ্টিটা দরকার ছিল, অনেক স্বস্তি লাগছিল। তারপর বোন বলল, চল দিদি লুডো খেলতে বসি। তাই ও আর আমি একটু লুডো খেলতে বসলাম, অনেক দিন পর খেলছি। লুডো খেলা শেষ করে আমরা ডিনার করে নিলাম। সুমিত বলল চলো আজকে একটা হরার মুভি দেখা যাক। তো আমি আর ও আর বোন একসাথে মুভিটা দেখলাম, ঠিকঠাক ছিল মুভিটা। তারপর সকালবেলা উঠে আমি একটু আমাদের বাগানটা ঘুরে দেখছিলাম। বাগানটা আর আগের মতো নেই, অনেক স্মৃতি আছে এই বাগানে। দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছিল। Hello everyone, good morning.
hi,
এখন সকালবেলা উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি, এখন ব্রেকফাস্ট করব। রাত্রিবেলা আর কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ অনেক ক্লান্ত ছিলাম, অনেক মজা করেছি করতে, তাই আবার সকাল থেকে আবার স্টার্ট করলাম। চলো এখন খাওয়া যাক।
চলো।
ঝটপট ব্রেকফাস্ট করে নিয়ে আবার রান্না বান্না করতে হবে। তুমি খাবে না?
একেবারে লাঞ্চ।
ব্রেকফাস্ট করবে না, একবারে লাঞ্চ করবে, তাই এখনও ঘুমিয়ে যাচ্ছে। তারপর দুপুরের লাঞ্চে ছিল ভাত, আলু ভাজা, পমফ্রেট মাছের ঝাল, মাটন কষা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তারপর বিকালে সবাই মিলে অনেক গল্প করলাম। তারপর সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মা বাবা বোনকে টাটা করে বাড়ির দিকে চললাম।
টাটা টাটা, চলো আসছি মা।
এই দুটো দিন বাড়ির সবার সাথে অনেক মজা করেছি, অনেক গল্প করেছি, অনেক আনন্দ করেছি।
হ্যাঁ।
যতটা পেরেছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতো টাটা।